হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। প্রাথমিক শিক্ষক নিয়োগ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমি আজকে একটি ফার্মেসি কোর্সের জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন, যারা ফার্মেসি কোর্সে ভর্তি হবেন এবং অনলাইনে যারা ভর্তি হবেন, তাদের আপনারা জানেন যে প্রত্যয়নপত্রের দরকার আছে সেখানে। হ্যাঁ, তো আপনারা অনেকেই প্রত্যয়নপত্র কীভাবে লিখবেন বা প্রত্যয়নপত্র কোথায় পাবেন আপনারা জানেন না। তো প্রত্যয়নপত্রের নমুনাটা আজকে আপনাদেরকে দেখিয়ে দিব, তাহলে আপনারা অবশ্যই প্রত্যয়নপত্র সংগ্রহ করতে পারবেন এবং প্রত্যয়নপত্র সত্যায়িত করে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। তো প্রত্যয়নপত্র আজকে একটি ফর্মুলা আপনাদেরকে দেখাবো, একটা নমুনা দেখাবো যে দেখতেই পাচ্ছেন যে প্রত্যয়নপত্র, এখানে প্রত্যয়নপত্রতে বলা হয়েছে যে এই মর্মে প্রত্যয়ন করা যাইতেছে যে যে অ্যাপ্লাই করবে ফার্মেসি কোর্সে সেই ব্যক্তির নাম এখানে উল্লেখ করবেন যে এই মর্মে প্রত্যয়ন করা হইতে যে মোহাম্মদ রিফাত উদ্দিন, পিতা মোহাম্মদ আব্দুল হালিম, মাতা মরিয়ম খাতুন, গ্রাম ফতেপুর, ডাকঘর লিখবেন এখানে আপনার থানা, এখানে আপনার জিনিস এখানে লিখবেন। হ্যাঁ, এখানে আমি জাস্ট একটা ফর্মুলা এখানে দেখাচ্ছি যে এই মর্মে প্রত্যয়ন করা যাইতেছে যে মোহাম্মদ রফিদ উদ্দিন, এখানে আপনার নাম লিখবেন, আপনার পিতার নাম লিখবেন, মাতার নাম লিখবেন, এখানে গ্রাম লিখবেন, তারপর ডাকঘর, তারপর হচ্ছে থানা, তারপর হচ্ছে জেলা চট্টগ্রাম, যাই হোক আপনার জেলা লিখবেন এখানে। আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি, তিনি আমার পরিচালনাধীন। এখানে আপনার যে ফার্মেসিতে আপনি যে ফার্মেসির নামে আপনি এখানে প্রত্যয়নপত্রটা লিখবেন সেই ফার্মেসির নাম এখানে লিখবেন। যেমন মা ফার্মেসিতে, হ্যাঁ, যে ফার্মেসি আপনি এখানে দেন, তিনি আমার পরিচালনাধীন মা ফার্মেসিতে 20/9/2018 তারিখ হইতে 18 তারিখ হইতে ওয়াল্ডার হিসাব দিন মজুরি 250, দিন মজুরি 250 টাকা বেতনে কর্মরত আছেন, মানে প্রতিদিন তার মজুরি 250 টাকা। হ্যাঁ, এখানে দিন মজুরি 250 টাকা বেতনে কর্মরত আছেন। আমার জানার মতে তিনি সৎ, কর্মঠ, বিনয়ী, উত্তম ও নৈতিক চরিত্র অধিকারী এবং শৃঙ্খলা বিরোধী কোনো ধরনের অসামাজিক কাজে জড়িত নয়। আমি তাহার ভবিষ্যৎ জীবনের সর্বাঙ্গীন উন্নতি কামনা করি। তো বন্ধুরা, যারা প্রত্যয়নপত্র লিখতে পারেন না, যে ফার্মেসি কোর্সে অ্যাপ্লাই করবেন কিন্তু প্রত্যয়নপত্রটি আসলে আপনি কিভাবে লিখবেন সেটা আপনি হয়তো বুঝে উঠতে পারতেছেন না, তো তারা আসলে যদি এইভাবে আপনি সাজিয়ে লেখেন তাহলে যে ফার্মেসি প্যাডে আপনি প্রত্যয়নপত্র লিখবেন, আপনি একটি কম্পিউটার দোকানে গিয়ে যে ফার্মেসির নামে আপনি প্রত্যয়নপত্র লিখবেন ওই ফার্মেসির একটি প্যাড নিয়ে আপনি কম্পিউটার দোকানে গিয়ে এভাবে টাইপ করে তারপর সেই ফার্মেসির প্যাডে এভাবে লিখতে পারবেন। লিখে সত্যায়িত করে সত্যায়িত ফটোকপি দিয়ে তারপর আপনি অনলাইনে অ্যাপ্লাই করতে পারবেন। তো আমি আবার বলতেছি যে এই মর্মে প্রত্যয়ন করা যাইতেছে যে আপনার নাম লিখবেন, পিতার নাম লিখবেন, মাতার নাম লিখবেন, এখানে ডাকঘর লিখবেন, থানা লিখবেন, জেলা লিখবেন। আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি, আমি তা আমার পরিচালনাধীন এখানে ফার্মেসির নাম লিখবেন, এত তারিখে তার দিন মজুরি 250 টাকা বেতনে কর্মরত আছেন। আমার জানা মতে তিনি সৎ, কর্মঠ, বিনয়, উত্তম ও নৈতিক চরিত্রের অধিকারী এবং শৃঙ্খলা বিরোধী কোনো ধরনের অসামাজিক কাজে জড়িত নয়। আমি তাহার ভবিষ্যৎ জীবনের সর্বাঙ্গীন কামনা, উন্নতি কামনা করি। আপনি শুধু এটা ফার্মেসি কোর্সের জন্য নয়, আপনি এখানে যে কোনো ইসের জন্য আপনি এটা প্রত্যয়নপত্র লিখতে পারবেন। তো বন্ধুরা, এই প্রত্যয়নপত্রের ফর্মুলাটা এটি ছিল আমার কাছে সর্বশেষ ভিডিও। তো যারা অবশ্যই আমার ভিডিওটা হয়তো আপনারা বুঝতে পেরেছেন। তো যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না, দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। Thank you so much.